বাংলা বিরোধিতায় এবার নাম বদলের পালা। কিসের নাম? একটি আইনের নাম। সেই নাম কি? Mahatma Gandhi National Rural Employment Act. এই আইনটি কি করে? এই আইনটি নিয়ন্ত্রণ করে 100 দিনের কাজের সারা ভারতবর্ষ জুড়ে। এটাকে পাল্টে কি করা হচ্ছে? করা হচ্ছে পূজ্য বাপু গ্রামীণ রোজগার গ্যারেন্টি বিল 2025 সংসদে আনা হচ্ছে এবং তারপরে সেটা আইনে পরিণত হবে। ভাবুন একবার, এই মহাত্মা নাম কে দিয়েছিল? কে আখ্যায়িত করেছিলেন গান্ধীজিকে মহাত্মা বলে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর সেই নামটিকে বাদ দেওয়া হচ্ছে। বাংলা বিরোধিতার আর কত রকম নিদর্শন রাখবে কেন্দ্রীয় সরকার? 100 দিনের কাজ, টাকা দেওয়ার ব্যাপারে কোনো লক্ষণ আমরা দেখছি না। মাননীয় কলকাতা হাইকোর্ট বলেছে, নির্দেশ দিয়েছে, মাননীয় সর্বোচ্চ আদালত দেশের নির্দেশ দিয়েছে, 100 দিনের কাজের টাকা প্রাপ্য, আমাদের অধিকারের টাকা। কিন্তু কে কার কথা শোনে? সেই টাকা কিন্তু এখনো আসেনি, তার দিকে লক্ষ্য নেই। আর কত বিরোধিতা বাংলার করবেন? বাংলার বিরোধিতা করতে গিয়ে মহাত্মাজির নামটাই একেবারে উঠিয়ে দিচ্ছেন। একটু ভাবুন, কি করছেন দেশের জন্য, কি নিদর্শন রাখছেন? ধিক্কার জানাই।